চেন্নাই সুপার কিং বনাম পাঞ্জাব কিংস আইপিএল এর পরবর্তী বিগ ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন প্রথমে দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংস এর সম্ভাব্য একাদশ নাম্বার এক জনি বিয়ারেস্টো ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সিমরান সিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন রাইলি রুশো ডাউন ব্যাটসম্যান নাম্বার চার জিতেশ শর্মা মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শ্যামকারান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় শশাঙ্ক সিং মিডিল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত আশুতোষ শর্মা মিডিল ব্যাটসম্যান নাম্বার আট হরপ্রীত সিং ভাটিয়া ফাস্ট বোলার নাম্বার নয় হরপ্রীত বোলার নাম্বার দশ হর্ষল প্যাটেল ফাস্ট বোলার নাম্বার এগারো রাবাদা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক চেন্নাই সুপার কিংস এর সম্ভাব্য একাদশ নাম্বার এক আজিঙ্কা রাহানে ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ঋতুরাজ কাইকুয়ার্ড ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার তিন ডেরি মিসেল অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার শিবাম ডুবে মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ এম এস ধোনি উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় রবীন্দ্র জাদেজা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত ময়িন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট দীপক চাহার ফাস্ট বোলার নাম্বার নয় তুষার দেশ পান্ডে দশ নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ এক মে দু সময় রাত আটটা ভেনু মা চিদাম্বরম স্টেডিয়াম চেন্নাই কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার চব্বিশ আইপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করছেন কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ